প্রাইসটা ওইভাবে বলে দেবো, ডিসকাউন্ট দেওয়া যাবে।
আরো ডিসকাউন্ট হবে। সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায় যদি বক্সটা সম্পূর্ণ নেয়?
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
দেখেন এখানে বেবিদের হিউজ কালেকশন। শুধু বেবিদের যে কালেকশনগুলো পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু লেডিস যে সিক্রেট আইটেমগুলো সেগুলো কিন্তু
দেখেন হিউজ কালেকশন।
দেখেন খুবই ভিন্ন, মানে খুবই আরামদায়কের ভিতরে, ফুললি নেট, এই যে খুবই সফট কাপড়।
ভরপুর কালেকশন। কোমরের সাইজটা বলবেন। ওকে ওকে, সম্পূর্ণ নেট, নেটের উপরে কিন্তু ফুলের একটা ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম হাজী হোসেন প্লাজার নিচতলা বেবি শপ, খুব পপুলার একটা শোরুম। তো এখানে বেবি শপে আমরা শোরুমে ভিজিট করব, দেখি ভিতরে গিয়ে কি কি কালেকশন। দেখেন এখানে বেবিদের হিউজ কালেকশন। শুধু বেবিদের যে কালেকশনগুলো পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু লেডিস যে সিক্রেট আইটেমগুলো সেগুলো কিন্তু পাওয়া যায়। তো সিক্রেট আইটেম নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটা হবে। আজকের কালেকশনটা দেখি কি নিয়ে ডিসকাস করা যায়। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার?
তো আজকে কি বিষয় নিয়ে ডিসকাস করবেন?
তো আজকে কিছু চাইনিজ কালেকশন নিয়ে আসছি, প্রিমিয়াম কালেকশনের ভিতরে আপুদের জন্য, যে সব একটু ভালোর মধ্যে, হ্যাঁ ভালোর মধ্যে কালেকশন চায় তাদের জন্য আর কি, কিছু ব্র্যান্ডেড চাইনিজ কালেকশনের মধ্যে পেন্টি।
ওকে, প্যান্টের কালেকশন নাকি? ওকে, তো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দেখেন এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটুকু কোয়ালিটিফুল। হ্যাঁ, তো প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আজকে ডিসকাস করব।
হ্যাঁ
এখানে কিন্তু কম রেঞ্জের থেকে হাই রেঞ্জের ভিতরে আছে, একদম লো বাজেটেরও হবে।
একদম লো বাজেট বলতে একদম সর্বনিম্ন হবে আমাদের সাড়ে তিনশো তিনশোর ভিতরে, কারণ এগুলো হচ্ছে সবই চাইনিজ, আমাদের নিজেদের ইম্পোর্ট করা চায়না থেকে এগুলো আনা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সাড়ে তিনশো সর্বনিম্ন আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন সর্বনিম্ন।
এর চাইতে কম রেঞ্জ যারা চাচ্ছে তারা কি পাবে?
ঠিক আছে, ওইটা চাইলে দেওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করলে যদি ওইরকমও হয় আমরা দিব, যোগাযোগ করলে আমরা দিতে চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আসলে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আমাদের আজকে ভিডিওটা। আর যারা আরো কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন তারাও সেগুলো পাবে, সেক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
তো আমরা এই যে এটা দিয়ে শুরু করতেছি, এক এক করে কালারগুলো দেখেন, খুবই আনকমন কালারগুলো দেখেন।
ওকে, হুম হুম, আচ্ছা, এটা একটা সেট নাকি?
হ্যাঁ এটা একটা সেট, একটা বক্সের ভিতর থাকে আপনার কোনোটার ভিতর সাত পিস থাকে, কোনোটার ভিতর আট পিস থাকে, এক একটার ভিতর এক এক রকম আর কি।
এই বক্সের ভিতরে কয় পিস থাকে? হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন হিউজ কালেকশন, কিন্তু ভরপুর কালেকশন।
দেখেন খুবই ভিন্ন, মানে খুবই আরামদায়কের ভিতরে।
ওকে, তো আমরা একটা জাস্ট স্যাম্পল দেখাবো, বাকিগুলো কিন্তু কালার আছে।
এই যে একটা জাস্ট দেখাবো, এগুলো কিন্তু কালার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
যে অনেক আপুদের দেখা যায় অ্যালার্জির প্রবলেম আছে, ঠিক আছে, অ্যালার্জির প্রবলেম আছে, অনেক রকম সমস্যা আছে, তাদের জন্য আর কি, যে একটু ভালোর মধ্যে কোয়ালিটি চান তাদের জন্য এসব পেন্টিগুলো দেখেন, কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক, একদম সফট।
হুম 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 হুম, ওকে, একদম সফট নাকি?
এগুলো লোকাল কোনো কোথাও পাবেন না, ঠিক আছে?
কমফোর্টেবল ফিল করবে আর কি।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা তো চাইনা, চায়না থেকে ইম্পোর্ট করে নাকি?
হ্যাঁ হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা কাপড়গুলো খুবই ভালো, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ফলসের কাপড় দেওয়া আছে না?
হ্যাঁ রবারগুলো খুবই সফট।
আচ্ছা, তো আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন তো সবগুলো দেখাতে অনেক সময় চলে যাবে।
হ্যাঁ এই যে এই একটা, এই এটার ভিতর কালার হবে এগুলা।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আপনার তিনশো করে।
পার পিস তিনশো করে নাকি?
হ্যাঁ পার পিস তিনশো করে।
আচ্ছা, কেউ যদি বক্স সম্পূর্ণ নিতে চায়
কেউ যদি পুরো বক্স সহ নিতে চান ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা ওইভাবে বলে দেবো, ডিসকাউন্ট দেওয়া যাবে।
আরো ডিসকাউন্ট হবে। সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায় যদি বক্সটা সম্পূর্ণ নেয়?
হ্যাঁ হ্যাঁ করা যাবে, সমস্যা নেই। কেউ যদি ফুল বক্স নিতে চায় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে।
ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে। এটা হলো কয় পিসের সেট বলেন? আট পিসের।
হ্যাঁ, আট পিস আছে,
আট পিসের সেট, কোনোটা আট পিস, কোনোটা ছয় পিস।
কোনোটা ছয় পিস, কোনোটা দুই পিস, এভাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বক্স নিলে কিন্তু ফ্যাসিলিটিতে কিন্তু আপনাদেরই বেশি ডিসকাউন্টও পাবেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপর এই যে আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা, একটু নামটা বলে দিয়ে নে, এখানে নামটা আছে
এটার নামটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া সুইটস।
ভিক্টোরিয়া সুইট।
হ্যাঁ দেখেন, এটার মধ্যেও আছে আপনার ছয় পিস, ছয় পিস।
আচ্ছা, এটা কয় পিসের সেট? ছয় পিসের সেট। আচ্ছা, একটা আমরা একটু দেখাই।
দেখেন খুবই সুন্দর কিন্তু বক্স করা।
ওকে, একটা দেখাই।
কেউ যদি পুরোটা নিতে চান ওই ক্ষেত্রে ওইটাও যোগাযোগ করেন। এই যে গেঞ্জির ভিতরে খুবই সফট, চায়না কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন, খুবই সফট কিন্তু চায়না কাপড়ের ভিতরে। আর এগুলো কি ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারবে?
এগুলো ফ্রি সাইজ, একদম মানে এম সাইজ থেকে একদম এক্সেল সাইজ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে।
ওকে, তো ঠিক আছে,
এই যে কাপড়গুলো খুবই সফট। এটার ভিতরে কালার হবে এই যে ছয়টা, একটা কালারতে যে আমি খুললামই আমার হাতে, পার্পেল আছে, অ্যাশ আছে।
ছয়টা কালার আছে, পার্পল কালার আছে, মানে ছয়টা ছয় কালার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তিনশো করে।
ওকে, এটার প্রাইস কত? তিনশো করে।
হ্যাঁ, তিনশো করে।
ওকে, তিনশো করে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো পার পিস। আর সম্পূর্ণ বক্স যদি নেন সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। তো নেক্সট আমরা দেখি একই ব্র্যান্ডের নাকি?
তারপরে যে আরেকটা দেখাচ্ছি নেক্সট। হ্যাঁ, ব্র্যান্ড একই, ব্র্যান্ড সব একই।
ওকে,
এই যে এটাও ছয় পিসের, খুবই সুন্দর দেখেন, আনকমন।
এটাও ছয় পিসের একটা সেট। ওকে, তো আমরা দেখি একটা দেখি।
এটার ভিতরে যে ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে নেটের ভিতরে।
ওকে,
এর একটা দেখছিলাম গেঞ্জি কাপড়ের ভিতরে, এটা হচ্ছে নেটের ভিতরে, ফুললি নেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সম্পূর্ণ নেটের ভিতরে।
হ্যাঁ, নেটের ভিতরে।
মোটামুটি সব ডিজাইনগুলো তো সেম সেম মনে হচ্ছে।
রবারগুলো কিন্তু খুবই সফট।
আচ্ছা আচ্ছা,
এটাও একবারে এম সাইজ থেকে একদম এক্সেল পর্যন্ত নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, ছয়টা কালার।
ওকে, ছয়টা কালার।
যার যে কালারটা পছন্দ হবে সেভাবে যোগাযোগ করবেন। কেউ যদি ফুল সেট নিতে চান ওটাও যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, আপনাদের যদি সরাসরি শোরুমে আসতে চাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
ওইভাবে আমি অ্যাড্রেসটা বলবো। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাসি Haji Hossain plaza মার্কেটের নিচতলায় বেবি শপ।
Haji Hossain plaza.
দোকান নম্বর হচ্ছে একশো তিন, একশো দুই, একশো চার, এভাবে সিরিয়ালে পড়বে।
ওকে ওকে, একশো এখানে তো আছে আপনাদের নাকি?
হ্যাঁ, নাম্বারটা দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা দেওয়া আছে একশো তিন, একশো চার, একশো পাঁচ। হ্যাঁ, ওকে, একদম নিচতলা চলে আসবেন, লাস্টের দিকে, একদম লাস্টের দিকে চলে আসবেন, বেবি শপে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে আরেকটা কালেকশন, এটাও দেখিয়ে দিচ্ছি। এটাও দেখেন খুবই সুন্দর বক্স করা।
ওকে, এটা কিন্তু আরেকটা ডিজাইনের ভিতরে আমরা দেখি।
হ্যাঁ দেখেন, এই যে
এটা হলো কয় পিসের? ছয় পিসের।
এটাও হচ্ছে আপনার ছয় পিস। হ্যাঁ, ছয় পিস, ছয় পিসের মধ্যে
ওকে, দেখেন সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন এই যে বক্স করা।
ওকে,
এটা হচ্ছে স্টিচের ভিতরে প্রিন্ট করা। হ্যাঁ,
স্টেজের ভিতরে না? ওকে, কোয়ালিটিফুল যারা চাচ্ছেন, ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য।
প্রিন্টগুলোও কিন্তু খুবই আকর্ষণীয়। যে সব একটু চান একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, তাদের জন্য এগুলো প্রত্যেকটার ভিতরে কালার দেওয়া আছে, ক্রিম কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে কালার আছে, কালার দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা মোটামুটি দেখাচ্ছি।
হ্যাঁ, কালার দেওয়া আছে।
ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে আপনার তিনশো করে।
তিনশো করে।
হ্যাঁ
ওকে, তিনশো টাকা, তিনশো থেকে শুরু। তার মানে আপনাদের এখানে সর্বনিম্ন তিনশো থেকে শুরু নাকি, মানে কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো।
হ্যাঁ, তিনশো থেকে শুরু।
আচ্ছা, তারপর আমরা দেখি নেক্সট।
এটা রাউন্ড বক্সের ভিতরে
হ্যাঁ, রাউন্ড বক্সের ভিতরে এটা।
দেখেন কালারগুলো আপনারা চুজ করবেন, মানে যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
এই যে আচ্ছা, সবগুলো ডিজাইন তো দেখা যাচ্ছে একই, মানে কোয়ালিটিটা ভিন্ন।
গেঞ্জির ভিতরে ডিজাইন একই, শুধু মানে কোয়ালিটিটা ভিন্ন, ঠিক আছে? কোনোটা নেটের, কোনটা স্টিচ, কোনটা গেঞ্জি কাপড়, এটাই পার্থক্য।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্যাব্রিক্সের ভিতরে পার্থক্য না?
এই যে প্রত্যেকটা কিন্তু এম থেকে এক্সেল সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
ওকে
কালার হবে, সাইজ হবে, যার যেটা পছন্দ হবে ওইভাবে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
বক্স করা থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয়। তিনশো দশ করে পড়বে এটা।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ করে পড়বে।
ওকে, তিনশো দশ করে। ওকে, নেক্সট আমরা দেখি এরকম হিউজ কালেকশন, প্রত্যেকটা থেকে আমরা কিন্তু একটা করে স্যাম্পল নিছি। এছাড়া প্যান্টি ছাড়া কি ব্রার কালেকশনগুলো পাবে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাবে আমাদের এখানে, একবারে এভরিথিং।
ওকে, মানে লেডিসের যে সিক্রেট আইটেমগুলো সবই পাবে।
Ladies ladies secret item সব পাবে, ব্লাউজ, পেটিকোট, ব্রা, প্যান্টি সব।
ওকে, তো এরপর আমরা দেখি একই ব্র্যান্ডে দেখা যাচ্ছে এটাও, হ্যাঁ, ব্যাকটেরিয়াস সুইট, এটাও ছয় পিসের সেট।
হ্যাঁ, একই ব্র্যান্ডের। দেখেন এটার মধ্যেও হচ্ছে ছয় পিস, এটাও কিন্তু ছয় পিসের। হ্যাঁ, এটাও গেঞ্জি কাপড়ের ভিতরে, এই যে সুন্দর একটু পাইপিনের লেজের ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
ওকে, আমরা একটা দেখাই। ওকে, হুম হুম, ওকে,
দেখেন এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার আছে, যে যেটা নেবেন ওইভাবে যোগাযোগ করবেন।
এখানে কালার আছে, প্রত্যেকটা কালার আছে, সব ধরনের কালার। ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন তিনশো দশ দশ করে।
তিনশো দশ টাকা করে।
হ্যাঁ, তিনশো দশ করে।
ওকে, এরপর আমরা দেখি নেক্সট কোন ডিজাইনটা দেখব। দুই পিসের সেট বললেন, দুই পিসের সেটও কি আছে?
হ্যাঁ, সব রকমের সেট আছে, আমি দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এটা আবার ছয় পিসের সেট।
হ্যাঁ, এটাও ছয় পিসের, মানে কম রেঞ্জের ভিতরে যারা একটু কম রেঞ্জের ভিতরে ভালো মানের কিছু প্রোডাক্ট চান তাদের জন্য এগুলা, যার যেটা পছন্দ হয় যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা আমরা একটা দেখাই,
এই যে স্টিচের ভিতরে, এটা হচ্ছে প্যান্ট সিস্টেম।
প্যান্ট সিস্টেম না?
হ্যাঁ, প্যান্ট সিস্টেমের ভিতরে যেসব আপনারা জিম করে বা অ্যালার্জি প্রবলেম আছে তারা রেগুলার ইউজের জন্য এগুলো খুবই ভালো, সফট কালার হবে দেখেন।
ওকে, হুম হুম, ওকে, কোনো ধরনের স্কিনের প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কালার হলো ছয়টা, ছয় কালারের নাকি?
কালার ছয়টা ছয় কালারের। এটার প্রাইস পড়বে তিনশো বিশ করে।
তিনশো বিশ করে না?
হ্যাঁ, তিনশো বিশ করে।
এটার প্রাইসটা আবার বেশি, দশ টাকা বেশি না?
আবারও বলে দিচ্ছি, হ্যাঁ দশ টাকা বেশি। আবারও বলে দিচ্ছি, কেউ যদি ফুললি বক্স নেন ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি হবে।
হুম হুম, ওকে, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আমরা দেখি কোন কালেকশনটা দেখা যায়।
দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু আরেকটা,
হুম, আরেকটা এই যে লেস করা লকেটের মধ্যে একটু ডিজাইন করা আছে সামনে।
এই যে ব্র্যান্ডের নাম আছে। ওকে, এখানে ছয়টা কালার না?
এটা হচ্ছে কালারগুলা, পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই যে ডিজাইন একই দেখা যাচ্ছে, সব জাস্ট ফ্যাব্রিক্সটার ভিতরে পার্থক্য।
দেখেন ডিজাইন সব একই, গেঞ্জি কাপড়ের ভিতরে নামগুলা ভিন্ন আর একটু প্রাইসটা ভিন্ন, এই আর কি।
ওকে ওকে, অন্য কোনো ডিজাইনের হয় না যে এগুলো তো সব একই ডিজাইনের হচ্ছে।
দেখাচ্ছি ভাইয়া, দেখাচ্ছি। এগুলোর প্রাইসও পড়বে তিনশো বিশ করে।
ওকে, তিনশো বিশ করে। ওকে, তারপর আমরা দেখি এটা কয় পিসের সেট?
এটার মধ্যে আছে আপনার এই যে দুই পিস, বলছিলাম যে দুই পিসের।
দুই পিসের সেট না?
হ্যাঁ, দুই পিস না, হ্যাঁ
এটা হলো দুই পিসের সেট, সবই কিন্তু চাইনিজ কালেকশন ভিউয়ার্স।
তিন পিস, তিন পিস ভাইয়া, হুম সরি তিন পিসের।
সরি, তিন পিসের না, তিন পিসের এটা সেট।
দেখেন হ্যাঁ একটু লোগো করা আছে এটার ভিতরে।
ওকে, সাইডে কিন্তু এই যে একটু সাইডে কর্নারের ডিজাইনটা একটু দেখেন, এই যে এখানে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে।
প্রত্যেকটা কাপড় সেম হলেও কি হবে ভাইয়া, ডিজাইন গুলো ভিন্ন, ঠিক আছে? এই যে ডিজাইন গুলো ভিন্ন।
এই যে কাপড়ও কাপড়ও কিন্তু ডিজাইন করা আছে।
ডিজাইন একই, জাস্ট ফ্যাব্রিক্সের পার্থক্য। আর এখানে একটু লাভ ডিজাইন করা আছে, হ্যাঁ, অ্যাম্বোস টাইপের কাপড়টার ভিতরে লাভ ডিজাইনের অ্যাম্বোস করা।
হুম, লাভ ডিজাইন করা আছে। এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে? এই একটা কালার, এই যে কালারগুলো,
হুম হুম ওকে, পার্পেল, একটা মিষ্টি কালার, আর একটা কি কালার, আর একটা ক্রিম কালার না?
আরটা হচ্ছে আপনার ক্রিম কালার। হ্যাঁ, তিনটা কালার।
ওকে, তিনটা কালার। তো স্ক্রিনশট দেবেন কোনটা চাচ্ছেন। এটা হলো তিন পিসের সেট, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা হচ্ছে তিন পিসের সেট। এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। ওকে, এটা প্রাইসটা আবার একটু বেশি, তিনশো পঞ্চাশ। নেক্সট আমরা দেখি কোনটা। এরপর এই যে আরেকটা কিন্তু অনেকটা শপিং ব্যাগের যে ডিজাইনটা
এই যে আরেকটা, এটা হচ্ছে ফুললি নেটের ভিতরে, ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি।
নেটের ভিতরে যারা চাচ্ছে।
যারা নেটের ভিতরে ভালো মানে ব্রা কালেকশন চান, এই যে দেখেন,
হুম হুম ওকে, নেটের ডিজাইনের ভিতরে।
প্রত্যেকটা কিন্তু একবার এম থেকে এক্সেল সাইজ পর্যন্ত। এই যে হুম, ফুললি নেট, ফুললি নেট, এই যে খুবই সফট কাপড়,
ওকে, সব ধরনের সাইজ দেওয়া যাবে। আপনারা হয়তো কোমরের সাইজটা বলবেন। ওকে, সম্পূর্ণ নেট, নেটের উপরে কিন্তু ফুলের একটা ডিজাইন। হুম
বেলগুলো কিন্তু চড়া, লুজ হবে না এগুলো, লং টাইম ইউজ করতে পারবে।
ওকে, ক্লোজ হবে না না? আচ্ছা, ওয়াশ করার নিয়ম কি?
এই যে এগুলো নর্মাল পানি দিয়ে রেগুলার ওয়াশ করতে পারবে, রং কালার সব গ্যারান্টি।
নর্মাল পানি দিয়ে? ওকে, গরম পানি ইউজ করা যাবে না।
হ্যাঁ, গরম পানি দিয়ে ইউজ করা যাবে না।
ওকে
দেখেন এই যে ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালার।
ওকে, তো এটার ভিতরেও ছয়টা কালার। ওকে, জাস্ট
আর কালারগুলো যেহেতু চাইনিজ, এই ক্ষেত্রে কালারগুলো কিন্তু সব light colour, deep colour খুবই কম পাবেন।
light colour থাকবে। ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইসও পড়বে তিনশো তিরিশ করে। খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন ভালো মানের কালেকশন।
তিনশো তিরিশ। হ্যাঁ, ওকে
যারা চান তারা যোগাযোগ করবেন।
ওকে, তারপর আমরা দেখি নেক্সট কোনটা। এখানে ইউজ কালেকশন শেষ হচ্ছে না, ইউজ কালেকশন এরকম কিন্তু ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে এত কালেকশন। তারপর আমরা যেগুলা কোয়ালিটি ফুল ওইগুলো আমরা আজকে ভিডিওতে দেখাচ্ছি।
এই যে দেখেন স্টিচের ভিতরে, এই যে এই কাপড়টা কিন্তু আরো সফট, এটা দেখানো হয়নি।
ওকে, এটার ব্র্যান্ডের নাম হলো লাকি ডে না,
দেখেন এই যে এটা কিন্তু আরো সফট, একদম পাতলা।
এটা কিন্তু আরো সফট এটা কিন্তু ইয়াই কি কাপড় বলা হয়, স্টিচ কাপড়ের না?
এই যে স্টিচ কাপড়, দেখেন, দেখছেন কি রকম পাতলা সফট, এগুলো পরে একদম অনেক আরাম পাবেন।
ওকে, একদম সফট, কমফোর্টেবল ফিল করবে।
এগুলো মনে করেন বাচ্চাদের জন্য যদি নেন, বারো তেরো বছর চোদ্দ বছরের বাচ্চাদের জন্য নিলে ওরাও পরে অনেক রেগুলার আরাম ইয়া করতে পারবে, কমফোর্ট ফিল করতে পারবে।
হুম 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 ওকে ওকে,
এটার প্রাইস পড়বে প্রায় তিনশো সত্তর করে।
তিনশো সত্তর না?
হ্যাঁ, তিনশো সত্তর করে। এই যে দেখেন কালার গুলা, হ্যাঁ যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, লাইট কালারের ভিতর।
ওকে, কালার সব লাইট কালার, ব্ল্যাক আছে, একদম লাইট কালারের ভিতরে সবগুলো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
ওকে, তো ঠিক আছে, নেক্সট আমরা দেখি কোন কালেকশন।
বক্সগুলোও কিন্তু খুবই আকর্ষণীয়, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও মনে হয় নেটের ভিতরে না?
এটাও নেটের ভিতরে, ডিজাইন ভিন্ন, এটার নামটাও ভিন্ন।
ওকে, স্পার্কলিং। ওকে, এটার কিন্তু ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন।
দেখেন রবারটা দেখছেন, খুবই মোটার ভিতরে আর খুবই সফট।
ওকে, রবারটা কিন্তু চড়ার ভিতরে।
হ্যাঁ, একটু চড়ার ভিতরে।
ওকে,
এই যে ফুললি নেট, যারা ফুললি নেটের ভিতর চান তাদের জন্য এগুলা খুবই সফট কাপড়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার ভিতর তিনটা না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতর তিন তিন পিস।
এটা হলো তিন পিসের সেট।
এই যে কালার গুলো দেখেন, কালার গুলো কিন্তু খুবই আকর্ষণীয় কালার, এই যে খুবই সুন্দর।
দেখেন এই যে কালার গুলো আছে একদম লাইট লাইট কালার। ওকে, তো ঠিক আছে, একটা হলো এটা কি কালার বলা হয়, অ্যাশ টাইপের কালার না?
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশের ভিতর আপনার ক্রিম কালার।
অ্যাশ, তারপর একটু ব্রাউন টাইপের কালার।
এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে কি মানে লাইট কালার আর কি, ক্রিম লাইটটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এর তিন পিসের সেটের প্রাইস কত?
হ্যাঁ, তিনটা কালার। এটার প্রাইসও পড়বে তিনশো সত্তর করে, তিনশো সত্তর করে।
তিনশো সত্তর নাকি? ওকে, তিনশো সত্তর করে পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
এই যে আরেকটা বক্স দেখেন।
ওকে, এটা আমরা দেখি। এটা কি এক পিসের না কয় পিস?
না ভাইয়া, এটা তিন পিসের।
এটাও তিন পিসের সেট।
হ্যাঁ, এটাও তিন পিসের সেট।
ওকে, তিন পিসের সেট মানে সম্পূর্ণ বক্স নিয়ে গেলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
হুম, বক্স, এই যে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, এটা কিন্তু ডিজাইনটা আবার একটু আরো চড়া।
এটার বেলটাও কিন্তু আরেকটু চড়া, যারা একটু স্বাস্থ্য ভালো তাদের জন্য এগুলো খুবই আরামদায়ক হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে কিন্তু সুতো দিয়ে লেসের মতো আর কি, লেসের ডিজাইন।
দেখেন সুতো দিয়ে একটু ডিজাইন করা আছে লেজের মতো।
ওকে
এই যে গেঞ্জি কাপড়ের ভিতরে ডিজাইন করা আছে, ভিতরে ফলস কাপড়টা দেখেন খুবই সুন্দর, কোনো দাগ স্পট থাকবে না এগুলাতে।
ওকে, হুম হুম, ওকে
এগুলো রেগুলার ইউজও করতে পারবেন।
ওকে,
যেসব আপনারা জিমস করেন, জিম করেন তাদের জন্য তো আরো ভালো।
হুম হুম, আচ্ছা, কালার হলো তিনটা না?
কালার হলো তিনটা কালার। এটা হচ্ছে আপনার রেডের ভিতরে, এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, তিনটা কালার।
ওকে, হুম হুম, ওকে
তো এটার প্রাইস পড়বে আপনার তিনশো সত্তর করে।
ওকে, তিনশো সত্তর না? ওকে, নেক্সট আমরা দেখি
খুবই কম প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন ভালো মানের কিছু কালেকশন।
এরপর কোন কালেকশনটা দেখবো।
হুম, দেখেন
হিউজ কালেকশন, এখনো কিন্তু আরো কালেকশন আছে নেটের ভিতরে, সম্পূর্ণ নেটে।
দেখেন এটাও হচ্ছে নেটের ভিতর। হুম, তিন পিসের সেট।
এটাও কি তিন পিসের সেট মনে হয় না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সিস্টেম আর কি, প্যান্ট সিস্টেমের ভিতরে।
ওকে, এটাও কিন্তু নেটের ডিজাইনের। ওকে, যাদের আহ কি বলা হয়
বেল্টগুলো কিন্তু খুবই সফট।
চর্বি বেশি পেটের, তারাও কিন্তু এগুলো ইউজ করলে কিন্তু স্লিম দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের মনে করেন একটু চর্বি বেশি বা স্লিম দেখা যায় এরকম কিছু চান জিন্স প্যান্টের সাথে পরার জন্য, তাদের জন্য এগুলো খুবই ভালো হবে, আরামদায়কের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, নিচের সাইডটা কিন্তু নেট, সম্পূর্ণ নেটের ভিতরে।
হ্যাঁ, নেট সম্পূর্ণ। আর এই যে ভিতরে একটু ফলসের কাপড় দেওয়া আছে।
প্রত্যেকটার ভিতরে ফলসের কাপড় আছে না?
হুম, ফলসের কাপড় আছে।
Okay okay, black colour.
এটার মধ্যে কালার হবে তিনটা colour, ash colour, cream colour, black colour. হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিনশো সত্তর করে।
Okay, price কিরকম? তিনশো সত্তর।
হ্যাঁ, তিনশো সত্তর করে।
ওকে, আমরা নেক্সট দেখি এরপর কোনটা দেখবো। অলরেডি ইনটেক, এটা একটু খুলে, এটা কিন্তু আবার কয় পিসের সেট?
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার গেঞ্জি কাপড়ের ভিতরে, এটাও তিন পিসের, তিন পিসের।
ওকে, এটা আবার গেঞ্জি কাপড়ের ভিতর না?
হ্যাঁ, এটাও প্যান্ট কাটিং।
আচ্ছা, কাপড়টা কিন্তু একদম সফট, মানে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
বেলগুলো দেখেন খুবই চড়ার ভিতরে, খুবই ভালো। দেখেন অনেকে ভাবেন যে এই বেলগুলো হয়তো লুজ হয়ে যাবে, লুজ হবে না, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন।
হুম হুম, প্রিমিয়াম কোয়ালিটি, এটা বুঝতে হবে।
এই যে,
এটা কিন্তু লং টাইম কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই যে কাপড় কোয়ালিটি খুবই ভালো, ঠান্ডার ভিতরে না, এগুলো মানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ইউজ করতে হবে।
তবে অবশ্যই গরম পানি দিয়ে ইউজ করবেন না, ওয়াশ করার সময় নর্মাল ঠান্ডা পানি দিয়ে ইউজ করবেন। এটা প্রাইস কত বলেন?
এটার প্রাইস তিনশো সত্তর করে।
তিনশো সত্তর।
হ্যাঁ
ওকে, তারপর আরেকটা হলো,
দেখেন খুবই ভালো, এক কালারের ভিতরে স্টিচের, স্টিচের।
ওকে, এক একটা এক এক ব্র্যান্ডের। হ্যাঁ,
হ্যাঁ, এক একটা এক এক ব্র্যান্ডের। কাপড় কোয়ালিটি দেখা যায় সেম, কিন্তু ব্র্যান্ড গুলা ভিন্ন আর কি।
ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু স্টিচ কাপড়ের ভিতর না?
এই যে এটাও স্টিচের ভিতর প্যান কাটিং।
ওকে, এটাও ফলস দেওয়া আছে ভিতরে।
হুম, ফলস দেওয়া আছে ভিতরে। এই যে দেখেন
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে এটা হলো পার্পল টাইপের কালার,
ফলসের কাপড়গুলো খুবই আরামদায়ক। হ্যাঁ, এটা একটু হচ্ছে আপনার ব্রাউন কালার আর কি, ব্রাউন, এই যে cream colour, black colour, তিনটা Colour হবে।
ব্রাউন, আচ্ছা, cream colour, black colour. ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার যে বক্স করা থাকছে, এটার প্রাইস পড়বে আপনার
হুম হুম, আমরা দেখি
এটার প্রাইস পড়বে তিনশো সত্তর করে।
তিনশো সত্তর।
হ্যাঁ, তিনশো সত্তর করে পড়বে।
ওকে
ওই ক্ষেত্রে যদি পুরো বক্স নেন, বললাম তো ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এরপর আমরা দেখি।
এই যে আরেকটা বক্স, ব্যাক সিস্টেম করা আছে,
ওকে, একটু ব্র্যান্ড, ওটা ওই ব্যাকটোনিয়াস সুইট দেওয়া,
এই যে জায়গায় দেওয়া আছে, হুম, ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু আরেকটা কিন্তু গেঞ্জি কাপড়ের ভিতরে কিছু কিছু হালকা মানে ডিজাইনটা পার্থক্য হালকা, কিন্তু মূল ডিজাইনটা কিন্তু একই।
গেঞ্জি কাপড়ের ভিতরে বেল্ট গুলো কিন্তু চড়া বেল্টের ভিতরে। হ্যাঁ, এই দেখেন
ওকে,
একটু লোগো ডিজাইন করা আছে মাঝখানে।
হুম হুম ওকে, এটা এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইসও পড়বে তিনশো সত্তর করে।
তিনশো সত্তর।
হুম, তিনশো সত্তর করে, ছয় পিসের, ছয় পিসের সেট সবগুলো।
ওকে, কালার হলো, এটা হলো ছয় পিসের নাকি? ছয় পিসের একটা সেট, সবগুলো কিন্তু লাইট কালার। হ্যাঁ
এগুলো বাইরের কালেকশন তো, বাইরের বেশিরভাগ কালেকশন আপনি লাইট কালার পাবেন, ডিপ কালার খুবই কম।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এরপর আমরা দেখি। তো ঠিক আছে, নেক্সট আপু কোনটা দেখবো?
এই যে, যে এটার ভিতরে কটন, এই যে লেখাই আছে কটনের ভিতরে।
কটনের ভিতরে, এটা কিন্তু কটন, কটনের ভিতরে। ওকে, এটা কয় পিসের সেট?
এটার মধ্যে তিন পিস প্যাকেট করা।
এটা তিন পিসের সেট। ওকে, আচ্ছা আমরা একটা দেখাই,
একটা দেখাই, কালার চাইলে দেখাইতে পারবো কালার, ঠিক আছে?
কালার দেওয়া যাবে।
আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন,
ওকে, কোনটা দেখতে যাচ্ছেন এখান থেকে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, ওইটাই দেওয়া যাবে।
প্যাকেট সহ স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমরা দেখাইতে আমাদের জন্য সুবিধা হবে।
ওকে,
ইনটেক তো, যার কারণে একটু টাইম লাগতেছে।
হুম হুম এটা হলো ব্ল্যাকের ভিতরে,
দেখেন হুম, ব্ল্যাকের ভিতরে,
এটা কিন্তু কটন। হ্যাঁ কটন, একটু মোটা টাইপের মনে হয় না, অত মোটা না, গেঞ্জি কাপড়।
একদম সুতি কটনের ভিতরে। দেখেন না বেশি মোটাও না, গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড় তো বুঝিনি, সুতি গেঞ্জি কাপড় এগুলো। যারা একটু সুতির ভিতরে চান, এই যে ভিতরে ফলস দেওয়া আছে, খুবই ভালো।
ওকে, ফলস দেওয়া আছে ভিতরে। ওকে, এটা হলো ফুল ব্ল্যাকের ভিতরে।
এই যে এটা মনে করেন যে সব আপনার একটু স্লিম দেখা যায় এরকম সিস্টেমে চান, শাড়ি টাড়ি পরলে তাদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয়।
হুম ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত রাখা যাবে?
দেখেন এটার ভিতর, এটার দাম পড়বে চারশো করে।
চারশো করে, এটা প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, চারশো করে, এটার প্রাইসটা একটু বেশি।
ওকে, স্ক্রিনশট দিবেন এভাবে যে কোনটা নিতে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি, এরপর হলো তিন পিসের আর একটা সেট, এটাও কিন্তু কটনের ভিতরে না?
এগুলো হচ্ছে স্পোর্টস এর ভিতরে আর কি, গেঞ্জি কাপড়ের চায়না,
ওকে ওকে, স্পোর্টস এর।
খুবই ভালো। যেসব আপুরা জিম করে তাদের জন্য খুবই ভালো, চড়া বেল্টের ভিতরে।
আচ্ছা ওকে, ঠিক আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে চারশো দশ করে। হ্যাঁ, চারশো দশ করে।
চারশো দশ। ওকে, কালার গুলো দেখেন, ক্রিম কালার, সবগুলো লাইট কালারের ভিতরে।
কালার গুলো কিন্তু তিনটা কালার। হ্যাঁ, লাইট কালার, তিনটা কালার হবে।
ওকে, তিনটা কালার। নেক্সট আমরা দেখি কোন কালেকশন গুলো দেখবো। প্রিমিয়াম কোয়ালিটি, আজকে সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। লো বাজেট যারা চাচ্ছেন একদম লো বাজেট, সেগুলো দেওয়া যাবে।
দেখেন এই যে নাম, ব্র্যান্ডের নাম
আইডি নাকি আইডি,
আইডি, আইডি।
এটার ভিতরেও কিন্তু তিনটা, তিন পিসের সেট।
ওকে, তিন পিসের একটা সেট। ওকে, এটাও কিন্তু হালকা এমবোস টাইপের ডিজাইন আছে, ছোট ছোট।
এই যে বেল্টগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, দেখেন কাপড়ও ডিজাইন করা আছে।
ওকে ওকে, তো এটার ভিতরে কালার হলো সবই লাইট কালারের ভিতরে দেখা যাচ্ছে।
লাইট কালারের ভিতরে কালার হবে তিনটা, আর হবে তিন পিসের ভিতরে বক্স করা।
ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে চারশো বিশ করে।
চারশো বিশ করে না?
হ্যাঁ, চারশো বিশ করে।
ওকে, চারশো বিশের ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি বিভিন্ন ডিজাইনের আছে।
দেখেন এটা কিন্তু আরেকটু সুন্দর, এটা একটু আপনার পাথরের কাজ করা আছে।
ওকে, এটাও তিন পিসের সেট। হুম, আচ্ছা, এখানে একটু ডিজাইন লেসের মতো পাথর দেওয়া হালকা।
হুম, রকেটের ডিজাইন করা আছে, এই যে দেখেন।
ওকে, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো সাইজে ইউজ করতে পারবে, এক্সেল পর্যন্ত ইউজ করতে পারবে।
পিস একদম এম থেকে এক্সেল সাইজ পর্যন্ত হবে। হ্যাঁ,
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসও পড়বে আপনার চারশো বিশ করে। হ্যাঁ, চারশো বিশ করে, তিনটা কালার, তিন পিসের বক্স আর কি।
চারশো বিশ করে, তিনটা কালার। ওকে ওকে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট এরপর ডিজাইনটা আমরা দেখি। এই যে নেক্সট আমরা দেখি, এই যে আরেকটা কিন্তু অসাধারণ কিন্তু কালার, তিনটা কালার।
দেখেন পিঙ্কটা দেখিয়ে দিচ্ছি, এই যে,
এই যে এটা হলো পিঙ্কের ভিতরে না, পিঙ্ক কালারের ভিতরে, লাইট পিঙ্ক।
এই যে এগুলো কিন্তু লুজ হবে না। এই যে দেখেন,
ওকে, ঠিক আছে, সবগুলো স্টিচের ভিতরে।
এটা গেঞ্জি কাপড়ের ভিতরে ভাইয়া, এই যে ভিতরে ফলস কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে।
ওকে, গেঞ্জি কাপড় না, প্রত্যেকটার ভিতরে ফলস কাপড় আছে। আচ্ছা,
সামনেতে যে লোগো ডিজাইন করা আছে, যে দেখেন
ওকে, ঠিক আছে, ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
ব্র্যান্ডের নামটা আর কি। এটা তিন পিসের কালার হবে তিনটা, সবই লাইট কালারের ভিতরে।
ওকে, প্রাইস প্রাইস কিরকম এটার?
এটা হচ্ছে লেমন কালার, পার্পল কালার। এটার প্রাইস পড়বে চারশো বিশ করে। হ্যাঁ, চারশো বিশ করে
চারশো বিশ। ওকে, চারশো বিশ করে পার পিসের হিসাব কিন্তু, বক্স না কিন্তু।
পার পিসের হিসাবে এটা চারশো বিশ করে।
অনেকে ভাবতে পারে যে বক্স
আর যে এরা বক্স নিতে চান ওটা বক্স হিসাবে আমাদের কাছে জিজ্ঞাসা করবেন, আমরা প্রাইস বলে দিব।
প্রাইস ওইভাবে কাউন্ট করে তারপর
আর বক্স নিলে ডেলিভারি চার্জটা free.
Delivery charge free, plus কিন্তু একটু প্রাইসটাও ডিসকাউন্ট হবে। আচ্ছা, তারপর আমরা দেখি,
দেখেন যে আরেকটা কালেকশন,
দেখেন এরপর আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
একটু গ্লেজি টাইপের, গ্লেজি টাইপের পেন্টি কালেকশন,
ওকে, এটা কিন্তু একটু আহ কি, এটা একটু ডিজাইনটা একটু পার্থক্য না এটা?
একটু ডিজাইনটা একটু পার্থক্য। এটা যা জিম করে যারা তাদের জন্য খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ
মোটা বেল্টের ভিতরে যেসব আপনি চর্বি কমাইতে চান, এই সাইডটা মোটা বেল্টের ভিতরে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। এটা কি কাপড়ের ভিতরে?
এটা হচ্ছে আপনার হালকা স্টিচ, আর একটু কাপড়টা হচ্ছে একটু গ্লেজি।
স্পেস গ্লেজের ভিতরে।
হ্যাঁ, একটু আকর্ষণীয়, যা একটু মানে দেখতে সুন্দর লাগবে এরকম ভিতরে চান তাদের জন্য এগুলো।
হুম হুম, ওকে, তো ঠিক আছে। এটা হলো কি colour? Maroon, maroon colour, maroon colour, তারপর ব্ল্যাক, তারপর একটু ব্রাউন বা গোল্ডেন কালারের ভিতরে।
এটা হচ্ছে আপনার maroon colour. হ্যাঁ, ডিপ মেরুন কালারটা, গোল্ডেন, গোল্ডেন টাইপের কালার।
ওকে, এই সেটটার প্রাইস কিরকম?
তিনটা কালার, তিন পিসের বক্স।
ওকে,
তো এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস একটু বেশি, চারশো পঞ্চাশ করে।
ওকে, চারশো পঞ্চাশ করে। ওকে, তারপর আমরা দেখি আর তিনটা বক্স আছে, তিনটা বক্স মনে হয় শেষ।
হিউজ কালেকশন, ভিডিওটা লং হচ্ছে ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
এটা এটা দুইটা পিসই একই কালার।
ওকে, দুই পিসের সেট এটা, বাট কালার একই নাকি?
হ্যাঁ, দুই পিসের সেট কিন্তু কালার একটাই, দুই পিসের সেট কালার একটাই। দেখেন এটা ডিজাইনটাও ভিন্ন। এই যে
ওকে, এটার ডিজাইনটা একটু পার্থক্য আছে।
প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই আকর্ষণীয় আর ইউজ করেও অনেক আরামদায়ক হবে। যেসব আপনি একটু ভালোর মধ্যে চান যোগাযোগ করবেন।
ওকে,
দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সফট, ঠান্ডা।
খুবই সফটের ভিতরে এবং স্কিনে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, না স্কিন কোনো অ্যালার্জি প্রবলেম থাকে তাদের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা, দুই পিসের সেট এটা, এটা প্রাইস কত?
হ্যাঁ, কিন্তু কালার কিন্তু একটাই।
এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসও পড়বে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে নাকি?
হ্যাঁ, চারশো পঞ্চাশ করে।
আপনারা যেভাবে স্ক্রিনশট দিবেন যেটা চাচ্ছেন, পিসের হিসাব।
এটা কিন্তু পিস হিসাবে, পিস হিসাবে প্রাইসটা।
হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি কোন সেটটা দেখবো।
হ্যাঁ,
দেখেন কতটা বক্সের কোয়ালিটিটা কতটা কোয়ালিটিফুল।
বক্সের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু লোকাল কোনো আমাদের কোয়ালিটি হবেও না।
এটা কি দুই পিসের সেট এটাও?
হ্যাঁ, এটাও দুই পিসের সেট।
আচ্ছা, একটা হলো হোয়াইটের ভিতরে না,
ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন,
ওকে, একটু ক্রস ডিজাইনের ভিতরে না, এই যে ক্রস, ক্রস টাইপের ডিজাইন, এটা হলো ভিতরের সেটটা।
এই যে ভিতরের ডিজাইনটা, এটা এটা ভিতর সাইডের ডিজাইনটা। হ্যাঁ,
ওকে,
কোমরটা স্লিম করবে আর কি, এরকম টাইপের আর কি।
হুম হুম, ওকে
প্যান কাটিং।
ওকে, যারা বিশেষ করে শাড়ি পরেন তাদের জন্য আর কি এগুলো বেস্ট হবে।
এটার মধ্যে কালার হবে দুইটা। হ্যাঁ, শাড়ি পরে বা জিন্সের পরে তাদের জন্য আর কি একটু স্লিম দেখাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটার ভিতরে কালার হবে দুইটা, একটা হবে ক্রিম কালার, একটা হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ওকে,
দুই পিসের এটা, এই সেটটা হচ্ছে দুই পিসের। এটার প্রাইসও পড়বে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ করে
ওকে, তারপর আমরা দেখি নেক্সট আর একটা কালেকশন, শেষ কালেকশন মনে হয় এটাই।
প্যাকেট।
আমরা একটু ব্র্যান্ডের নামটা দেখেন।
হ্যাঁ, এটাই শেষ কালেকশন দেখেন।
ওকে, হুম, সব চাইনিজ নাম, নিউ ডে মনে হয় লেখা।
এটা হচ্ছে তিন পিসের।
তিন পিসের সেট না?
হ্যাঁ, তিন পিসের সেট,
ওকে, তিন পিসের সেট,
খুবই সফট, এর ভিতরে খুবই আরামদায়ক। দেখেন স্টিচ কাপড়, ভিতরে গেঞ্জি কাপড়।
উপরে স্টিচ, ভিতরে কিন্তু একটু কটন, কটন দেওয়া।
এই যে ভিতর সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু ভিতর সাইডটা, পিছনের সাইড এটা, এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে সামনের সাইড, ভিতরের সাইড।
ওকে, মাঝখানে এটা হলো কিন্তু cotton. ওকে,
আর এই যে বাহিরের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল আমাদের।
quality full প্রোডাক্ট.
এই যে ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
ওকে ওকে, you comfort দেওয়া আছে। তো এই সেটটার প্রাইস কিরকম? এটা তো তিন পিস নাকি? তিন পিসের সেট, দুই পিসের সেট।
না না, দুই পিসের। হ্যাঁ, দুই পিসের।
এই যে আরেক পিস আছে নাকি?
না, এটা পিস না ভাই, এটা একটা প্যাকেট, প্যাকেট আর কি,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দুই পিসের নাকি?
টিস্যু, টিস্যু আর কি। হ্যাঁ, এটার ভিতর টিস্যু দেওয়া আছে।
ওকে, তো প্রাইস কিরকম এটার?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
ওকে, চারশো পঞ্চাশ। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু প্যান্টের কালেকশন কিন্তু হিউজ কালেকশন আমরা দেখালাম।
হ্যাঁ, আর পেন্টির কালেকশন বাদেও যারা একটু মানে আরো কিছু কালেকশন চান, বেবি কালেকশন, আমাদের কিন্তু টোটালি সবকিছু কালেকশন আছে।
এই সবটাই কিন্তু বেবিজের।
হ্যাঁ, এটা কিন্তু বেবি কালেকশন, লেডিস কালেকশন সবকিছু পাবেন।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর সেট, সম্পূর্ণ সেট নিলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি, বাট একশো থেকে একশো থেকে দুইশো টাকা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।